আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল পিনাকী ভট্টাচার্য একটা ভিডিও দিয়েছে। ভিডিওর শিরোনাম বাংলাদেশের সাথে বিএনপির গাদ্দারি। তো প্রিয় দর্শক, সেই ভিডিওতে বিএনপির মুখোশ উন্মোচন করা হয়েছে। বিএনপি কখনোই বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কাজ করেনি। তো পিনাকী ভট্টাচার্যের এই ভিডিও নিয়ে আবার বিশ্লেষণ করেছেন আমাদের বড় ভাই সৈয়দ মাসুক, ইউকে কসবা টিভির পরিচালক মাসুক ভাই। তো এই বিশ্লেষণটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এই কারণে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রিয় দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা মাসুক ভাইয়ের এই বিশ্লেষণের পুরো ভিডিওটা দেখবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতটা দিয়ে যাবেন। বিএনপি সম্পর্কে আপনাদের কি মতামত সেটাও দিয়ে যাবেন, যে পিনাকী ভট্টাচার্য যেটা বলেছে এটা আসলে ঠিক কি ভুল, আপনারা কি মনে করেন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা সৈয়দ মাসুক ভাইয়ের সেই ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আবারও ডাক্তার পিনাকী ভট্টাচার্য হুঙ্কার দিলেন বিএনপিকে। উনি আজকে একটি হেডলাইন করেছেন ভিডিওতে, বাংলাদেশের সাথে বিএনপির গাদ্দারি। বিএনপি কিভাবে বাংলাদেশের সাথে গাদ্দারি করলেন, এই প্রশ্নটা এখন সকলের কাছে আসবে। এবং পিনাকী ভট্টাচার্য যে উদাহরণগুলা দিয়েছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, রুহুল কবির রিজভী সহ বিএনপির নেতারা কিভাবে আস্তে আস্তে করে আওয়ামী লীগের সুরে আওয়ামী লীগ হয়ে গেলেন, ভারতের সুরে ভারত হয়ে গেলেন এবং বাংলাদেশের চব্বিশের আন্দোলনে বিএনপির কোনো শীর্ষ ভূমিকা ছিল না বলে আজকে পিনাকী ভট্টাচার্য তার ভিডিওতে তুলে ধরলেন এবং বললেন যে এবারের আন্দোলনে বিএনপি বড় দল হিসাবে তার নেতৃত্বে হওয়ার কথা ছিল, কিন্তু বিএনপি সেই নেতৃত্ব দিতে পারে নাই। সে কারণে বিএনপি একটি ব্যর্থ রাজনৈতিক দল পিনাকী ভট্টাচার্যের কাছে। এখন আমরা তাহলে একটু পিনাকী ভট্টাচার্যের মুখ থেকে এই বিষয়ে একটু কথা শুনে নিব, তারপরে আমি বাকি বিশ্লেষণে যাব।
আজকের বিএনপি মুক্তিযুদ্ধের কথা বলে, বাহাত্তরের সংবিধানের কথা বলে রাজনীতি করতে চাইতেছে। প্রথম আলো ডেইলি স্টারের সামনে জিয়াফত দিলে বিএনপির পুচ্ছে আগুন জ্বলে যায়, আর মির্জা ফখরুল মিছা কথা বলে বক্তৃতা দেয় যে পত্রিকা অফিসে আগুন দেওয়া হয়েছে। এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম। বাংলাদেশ রাষ্ট্রের সাথে সবচেয়ে বড় গাদ্দারি এখন বিএনপি শুরু করছে। কিন্তু যদি মুক্তিযুদ্ধের আওয়ামী বাহিনী ফেরি করে তাহলে আলাদা করে পার্টি করার প্রয়োজনীয়তা কিসের? আওয়ামী লীগ করলেই তো পারে। তো মুক্তিযুদ্ধের বয়ান দিয়ে যে ফ্যাসিজম আওয়ামী লীগ চালু করছিল, সে একই কাজ তো বিএনপিও চালু করলো। তাহলে বিএনপির নিজের রাজনীতি কোনটা? উত্তর হইলো যে বিএনপির কোন রাজনীতি নাই। আওয়ামী লীগ তার বয়ান দিয়ে ফ্যাসিজম করছিল, কারণ সেটা করার জন্য যে জিনিসগুলো দরকার, যে ন্যারেটিভ দরকার, সেটা তার ছিল। বিএনপির ফ্যাসিজম করতে পারবে না, কারণ ফ্যাসিস্ট হওয়ার জন্য যে ন্যারেটিভ দরকার সেটা তার নাই। বড় জোর চাঁদাবাজ হইতে পারবে, টেন্ডারবাজি করতে পারবে, ঘুষ খাইতে পারবে, টেম্পু স্ট্যান্ড দখল করতে পারবে, আওয়ামী লীগের চাইতে কুৎসিত ভাবে গালি দিতে পারবে, কিন্তু রাজনীতি করতে পারবে না। ফলাফল হয়েছে যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সবচেয়ে বড় স্টেক হোল্ডার যে দল, সেটা অলরেডি সবার কাছে একটা তামাশায় পরিণত হয়েছে। তাদেরকে এখন টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজ বলা হয়। দেখেন, তারা দ্রুত নির্বাচন চায়, আগাম নির্বাচন চাই, সেটাও তামাশার বিষয় হয়ে গেছে। আগাম নির্বাচনের পক্ষে সে একটা ভালো ন্যারেটিভও দাঁড় করাইতে পারে। আল বদর থেকে বানানো আল বটর গালিটাই বিএনপির রাজনৈতিক দেউলিয়াত্বের সবচেয়ে বড় প্রমাণ। ভাষা ধার করতে হয় আওয়ামী লীগের কাছ থেকে। আওয়ামী লীগের বানানো মুক্তিযুদ্ধের বয়ানের বাইরে কোনো পলিটিক্যাল বয়ান বানানোর বিএনপি নাই। জিয়াকেও এই মুক্তিযুদ্ধের বাইরে কল্পনা করতে পারে না। আওয়ামী লীগের শত্রু বানানো দেখে আওয়ামী লীগের শত্রু জামাতকেই তার শত্রু বানাইতে হয়। আওয়ামী লীগ যেহেতু বানাইছে তাকেও বানাইতে হবে। সেজন্য সে আসলে দেখেন সে আওয়ামী লীগ বয়ানের ভিতরেই আছে, আওয়ামী লীগের ন্যারেটিভের ভিতরেই আছে। আওয়ামী লীগের যে গালিটা দিত, বিএনপি একই গালি দিচ্ছে রাজাকার বইলা। যারা আওয়ামী লীগের শত্রু ছিল তারা এখন বিএনপি শত্রু হয়ে গেছে। সিপি গ্যাং এর মতো তারা ঝাঁপায় পড়তেছে আমাদের ফেসবুক পোস্টে। আওয়ামী লীগ আমারে বলতো আমি তারেক রহমানের টাকা খাই, বিএনপি এখন বলে আমি জামাতের টাকা খাই। চিন্তায় এতটাই গর্দভ, সেই আওয়ামী লীগের বয়ান, আওয়ামী লীগের ভাষা, আওয়ামী লীগের ন্যারেটিভ দাঁড় কইরা সে আমাদেরকে ফাইট করতে হয়। এদের সৃষ্টিশীলতার অভাব থাকার কারণে সে গালি এখন শুধু জামাতের মধ্যে সীমাবদ্ধ থাকতেছে না। এখন যারাই বিএনপি নির্বুদ্ধতা নিয়ে কথা বলে সবাইকে আল বটর বলে। আমাকে বলে আল বটর কমান্ডার বলে, আপনি নাকি আল বটরের কমান্ডার। বিএনপির হয়ে কোনো শিক্ষিত লোক কথা বলে এমন দেখছেন কাউকে? ওই এক ইয়ে ছাড়া, ফাহাম ছাড়া। আর বিরিয়ানির দোকান থেকে চান্দা তোলা লোক, সে হচ্ছে বিএনপির অনলাইন সিপাহসালার। তাহলে বিএনপির পক্ষ নিয়ে একটা কথা বলার লোক থাকলেও কেউ কেউ না। বিএনপির পক্ষ নিয়ে আসলে কথা বলতে গেলে আপনি আসলে বলবেনটা কি, আপনার বক্তব্যটা কি? বিএনপির রাজনীতি কেন করবেন, কেন আপনার পক্ষে আমার যাইতে হবে? কোনো উত্তর আছে? কোনো উত্তর নাই। এই কারণে দেখবেন আমাকে বিএনপির টপ লিডাররা গালি দেয়, কোনোদিন আওয়ামী লীগের টপ লিডাররা গালি দেয় নাই। কারণ তাদের আমার কথার জবাব দেওয়ার মতো মাল ম্যাটেরিয়াল তাদের মাথায় নাই। হার্পিক মজুমদার যে বয়ান তৈরিতে যে পারঙ্গম, সেটাও তারা পারে না। কেন আওয়ামী লীগের রাজনীতি করবেন এটা বলতে বললে হার্পিক মজুমদার যেভাবেই হোক চেষ্টা করে হোক সত্য মিথ্যা মিলায় এক ঘন্টার একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে, কিন্তু এই বিএনপি সকল মাথায় এক করলেও বাজারি কথাবার্তার বাইরে দুই মিনিটও কথা বলতে পারবে না তারা। চ্যালেঞ্জ দিলাম, পারলে কইরেন, পারলে তো হাসিনার বিরুদ্ধে বয়ান আপনারাই তৈরি করতেন, আপনারা তো করতে পারেন নাই। বিএনপি জনগণের উপরেও ভরসা পায় না, তাই ওয়াকারের কোলে গিয়া ওঠে, ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করে। যে বাংলাদেশ তাদের নেতা হিসেবে বরণ করে নিতে তৈরি ছিল, সেই জনতা মুখ ফেরায় নিচ্ছে তাদের থেকে। বিএনপির এই রাজনীতি আত্মঘাতী।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত ডাক্তার পিনাকী ভট্টাচার্যের মুখ থেকে কথাগুলা শুনলেন, যেই কথাগুলা একেবারেই মানে কোন কথাটাকে আপনি ফেলে দিবেন, কোন কথাটার সাথে আপনি কন্টেস্ট করবেন। কন্টেস্ট করার জন্য তো আপনার নলেজ লাগবে, অভিজ্ঞতা লাগবে, শিক্ষা লাগবে, জ্ঞান লাগবে। এখন বিএনপির চাইতে ডাক্তার পিনাকী ভট্টাচার্য দৃষ্টিতে আওয়ামী লীগের লোকদের মাথায় কিছুটা জ্ঞান বুদ্ধি ছিল। শয়তানি করার জন্য যে বুদ্ধির দরকার সেটা আওয়ামী লীগের মাথায় ছিল। আওয়ামী লীগের লোকেরাও নাকি ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে এভাবে উলঙ্গ করে গালি দেন নাই যেভাবে গালি দিচ্ছেন বিএনপির লোকেরা। আর আওয়ামী লীগের লোকেরা আগে বলতেন তারেক রহমানের টাকা খেয়ে পিনাকী ভট্টাচার্য কথা বলে। আমি যদি এটার সাথে বলি যে তারেক রহমানের টাকা খেয়ে পিনাকী ভট্টাচার্য ডক্টর কনক সারোয়ার, সাংবাদিক ইলিয়াস হোসেন তারা কথা বলে, এই কথা কিন্তু আগে আওয়ামী লীগের বাজারে মার্কেটিং ছিল, আর সেই কথাটা এখন বলছে এই সবাই নাকি এখন জামাতের টাকা খেয়ে কথা বলে। আমাকেও অনেকে জামাত হিসাবে রাজাকারের বাচ্চা রাজাকার হিসাবে গালিগালাজ করেন, কমেন্ট করে এসে এরকম কিছু পার্সেন্টেজ লোক আছে গালাগালিজ করেন, আগে কিন্তু করতেন না। যখন আওয়ামী লীগ ছিল তখন আওয়ামী লীগাররা হয়তো ঘুমিয়েছিল। দর্শক চলুন আমরা আরেকটু পিনাকী ভট্টাচার্যের মুখ থেকে উনি এই ভিডিওতে আজকে বিএনপিকে নিয়ে কি বলেছেন।
বিষয় হইতে পারে যে বিএনপির রাজনীতির মূল সংকটটা কোথায়, এটা আলাপ করাটা জরুরি হয়ে পড়ছে। কারণ অনেকে মনে করতেছেন যে বিএনপির সাথে কেন আমাদের দূরত্বটা বাড়ছে। আমরা অনেকেই যারা বিএনপির সাথে হাসিনা হটাও আন্দোলন করছি, তাদের সাথে বিএনপির একটা দৃশ্যমান দূরত্ব তো তৈরি হয়েছে, তার সঙ্গত কারণও আছে। সেই কারণগুলো নানা সময় বলা হয়েছে, আবার আলাদা করে করার দরকার আছে বলে মনে করি না। কিন্তু বিএনপির সাথে এই সংকটটা কি হঠাৎ করে তৈরি হয়েছে? না, এই সংকট অনেক আগে থেকেই ছিল। সেজন্য হাসিনা হটানোর লড়াইয়ে সে নেতৃত্ব দিতে পারে নাই। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও সে দুই হাজার চব্বিশের বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই।
জি প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত পিনাকী ভট্টাচার্যের কথা শুনছিলেন যে তিনি বলছেন যে দুই হাজার চব্বিশে একটি বড় দল হওয়ার পরেও নেতৃত্বে বিএনপি ছিল না এবং বিএনপি নেতৃত্ব দিতে পারে নাই, হাসিনা হটাও আন্দোলনটা বিএনপি করতে পারেন নাই এবং বিএনপি নেতৃত্ব ছিল না। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত পিনাকী ভট্টাচার্যের যে কথাগুলো আছে সেই কথাগুলা থেকে আপনাদের মত, আপনাদের দ্বিমত আপনারা কমেন্টস করে লিখবেন। কেটিভি টোয়েন্টি ফোর কে সাবস্ক্রাইব করে ফ্যামিলির সবাইকে নিয়ে আমাদের চ্যানেলটি দেখবেন এই প্রত্যাশা করছি। এবং কেটিভি টোয়েন্টি ফোর এ আমি যে কথা বলছি সেই কারণেও আমিও কিন্তু গালমন্দ শুনছি এখনকার কিছুদিন যাবৎ, তাই সেই গালমন্দগুলাও আপনারা বিশ্লেষণ করবেন, চিন্তা করবেন আমি কি আসলে বিএনপি বিরোধী না জামাত বিরোধী না হেফাজত বিরোধী না কোনো ইসলামী দল বিরোধী। আমি শুধুমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের আশেপাশে যারা আছে তাদের বিরোধী। এবং ডক্টর পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার, কর্নেল মুস্তাফিজুর রহমান সহ সবাই আমরা যারা কথা বলি প্রত্যেকেই কিন্তু দেশপ্রেম নিয়ে কথা বলি। যেখানে কর্নেল মুস্তাফিজুর রহমান সাহেব বেগম খালেদা জিয়ার এত বড় বড় দায়িত্ব পালন করে এসেছেন, সেই মুস্তাফিজুর রহমান সাহেবকেও বিএনপির কিছু লোকেরা এমন দূরে সরিয়ে দিয়েছেন যে তাকে এখন বিএনপি বিরোধী ব্যক্তি হিসাবে পরিচয় করা দেওয়ার জন্য চেষ্টা করছেন। আর ডক্টর কনক সারোয়ার তার নিজের বোন জেল খেটেছে, এখন ওনার বোন আমেরিকাতে আছে। আর আমরা সাংবাদিক ইলিয়াস হোসেনের উপরে কত জুলুম নির্যাতন আওয়ামী লীগের পক্ষ থেকে করার চেষ্টা করা হয়েছিল এবং আমেরিকার কোন জায়গায় কত দামি বাড়িটা ইলিয়াস হোসেন চায় আওয়ামী লীগ কিনে দিতে বলেছিলেন, কিন্তু সেই জায়গায় ইলিয়াসকে যেখানে আমেরিকার সেরা দামে একটা বাড়ি দুই তিন মিলিয়ন ডলারের বাড়ি তাকে দিতে পারেন নাই, তার মুখ বন্ধ করতে পারেন নাই। এখন যদি কেউ বলে ইলিয়াস হোসেন, ডক্টর পিনাকী ভট্টাচার্য জামাতের টাকা খেয়ে জামাতের পক্ষে বলে, বিএনপির বিপক্ষে বলে, আমাদেরকে জামাতের দালাল বলে, তাহলে বুঝতে হবে প্রিয় ভাই বোনেরা, এই জায়গায় যারা বিরোধিতা করছে তারা গভীরতায় চিন্তা করতে পারছেন না, গভীরতা যেতে পারছেন না, দেশটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা একেবারে একটা খালের পাড়ে ঘর যেরকম ভেঙ্গে যায়, নদীতে যেরকম মানুষের বাড়িঘর ভেঙ্গে যায়, ওই জায়গায় বাংলাদেশটা অবস্থান করছে। ভারত আমাদেরকে ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্য সর্বপ্রস্তুতি নিয়ে আছে। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছাড়া এই মুহূর্তে বাংলাদেশকে ভারতের আগ্রাসন থেকে রক্ষা করা সম্ভব নয়। বিএনপির কোন নেতা বর্তমানে সর্বোচ্চ চেয়ারে গিয়ে দেশ চালাতে পারবেন না, জামাতের কোন নেতা বর্তমানে সর্বোচ্চ চেয়ারে গিয়ে দেশ চালাতে পারবেন না। এই জন্য আমরা বলি যে আমাদের সবচাইতে সম্মানিত ব্যক্তি আজকে বাংলাদেশকে ডক্টর ইউনূস স্যার যেভাবে গঠন করে নিয়ে আসছে, ওনার হাতটা সবাই মিলে শক্তিশালী করি। এখন ওনার হাতটা শক্তিশালী করতে গেলে কার বিরুদ্ধে যাচ্ছে, কার পক্ষে যাচ্ছে সেটা আমরা দেখছি না। আমরা দেখছি বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ বানানোর পক্ষে আমাদের বয়স আছে এবং থাকবে আমরণ ইনশা আল্লাহ। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা সৈয়দ মাসুক ভাইয়ের বিশ্লেষণের ভিডিওটা দেখলেন, তো সেখানে পিনাকী ভট্টাচার্যেরও কথা অ্যাড করা ছিল, তো আপনারা শুনলেন। তো পিনাকী ভট্টাচার্য বিএনপি সম্পর্কে যা বলেছে, আপনারা কি পিনাকী ভট্টাচার্যের কথার সাথে একমত? হ্যাঁ অথবা না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।